বর্ষা করে যাব যাব, শীত এখনও দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, হাঁকটা যতই হোক না জবর, মধ্যে ফাঁকের ফাঁক। আকাশ বাতাস আনমনা আজ শুনে এ কোন ধ্বনি, চির নতুন হয়েও অচিন এ কার আগমনে, চির নতুন হয়েও অচিন এ কার আগমনে।